আজকে যদি পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ তারা যদি মুখ্যমন্ত্রী এই রাজ্য সরকারের যে শুনানির সময় তাদের ভূমিকাটা দেখতেন, তাদের আইনজীবীদের সওয়াল যদি শুনতেন, তাহলে বুঝতে পারতেন যে রাজ্য সরকারের যে ভূমিকা, তৃণমূল কংগ্রেস বা তাদের নেত্রীর যে ভূমিকা, ভূমিকার মধ্যে কতটা তফাৎ। এদিকে যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে গলা ফাটাচ্ছেন, ওদিকে যখন শুনানি চলছে, শুনানির সময় রাজ্য সরকারের আইনজীবীর তরফে চাকরি প্রার্থীদের, যোগ্য চাকরি প্রার্থীদের নিয়ে একটা বাক্য ব্যয় করলেন না রাজ্য সরকারের যিনি আইনজীবী। কার স্বার্থে? এই প্রশ্নই তো বাংলার মানুষের কথা যে কার স্বার্থে? শুধুমাত্র নিজেদের পিঠ বাঁচানোর জন্য, নিজেদের পিঠের চামড়া বাঁচানোর জন্য তারা আজকে এই ধরনের কথাবার্তা জনসমক্ষে বলছেন যে বিজেপি চাকরি খেয়ে নিয়েছে, বিজেপি চাকরি খেয়ে নিয়েছে। এত দরদ মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের তো খারাপ লাগছে যে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি গেছে, তো আমরা তাদের প্রতি সহানুভূতিশীল। আমরা মনে করি যে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্নীতির কারণে আজকে এই সমস্ত যোগ্য যারা চাকরি প্রার্থী তারা আজকে ক্ষতির সম্মুখীন হলেন। কিন্তু তৃণমূল কংগ্রেসের দুমুখ রাজনীতির জায়গাটা আজকে স্পষ্ট হলো। আমি তো চাইবো যে এই ভিডিও ফুটেজটা যদি কোনো সময় জনসমক্ষে আসে, আজকের যে শুনানির সময়কার সুপ্রিম কোর্টে, বাংলার মানুষের কাছে তৃণমূলের আসল রূপটা স্পষ্ট হয়ে যাবে, তাদের চরিত্র, তাদের রাজনৈতিক চরিত্র স্পষ্ট হয়ে যাবে মানুষের কাছে। চূড়ান্ত দুর্ভাগ্যজনক।
মূলত এটা সিবিআইটাকে বাঁচানোর জন্য রাজ্য সরকার আর কি জনগণের পয়সা, আপনার আমার পয়সা, করের পয়সা খরচা করে আজকে সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এই সিবিআইটাকে মেনলি বাঁচানোর জন্য। এবং এই 25,000-এর মধ্যে যারা যারা অ্যাকচুয়াল যোগ্য প্রার্থী তাদের জন্য বাঁচানোরও কোনো প্রচেষ্টা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের থেকে করা হয়নি। তাহলে ওরা কিন্তু ডেফিনেটলি কোর্টের কাছে একদম ডেফিনিট ফাইন্ডিং এ আসতো যে আমার কাছে এতগুলো জেনুইন ক্যান্ডিডেট আছে, এদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই। এটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে বলাই হয় না। এবং আরও একটা বিষয় হলো স্পেসিফিক্যালি যাতে করে সিবিআইটাকে আটকানো যায় সেইটা নিয়েই রাজ্য সরকার আজকে সুপ্রিম কোর্টে এসএলপি করেছিল এবং আগামী সোমবার শুনানি হবে। আমরা দেখছি, আমরাও নেক্সট সোমবার দিন এসে এই মামলা লড়াই করার চেষ্টা করব। তো জনগণের পয়সা খরচা করে রাজ্য সরকার মূলত গিয়েছে শুধু নিজেদের জেলে ঢোকার ভয়ে, যাতে জেলে না ঢুকতে হয় এই ইলেকশনের টাইমে।
অর্থাৎ ssc নিয়োগ দুর্নীতি মামলায় High court যে রায় দিয়েছিল তার মধ্যে শুধু অতিরিক্ত শূন্যপদ নিয়ে সিবিআই তদন্তে অন্তর্বর্তী স্থগিতাদেশ সুপ্রিম কোর্টে, বাকি কোনো অংশেই হস্তক্ষেপ করল না সর্বোচ্চ আদালত।
34 বছর বাংলাটাকে শেষ করে দিয়েছে সিপিএম। আর আজকে সিপিএম এর হাড়মাত্রা জার্সি পাল্টে বিজেপির পতাকা ধরেছে। সিপিএম হচ্ছে বিজেপির সব থেকে বড় সাঁকড়েদ। এদেরকে একটা ভোট দেওয়া মানে সরাসরি পদ্ম ফুলে ভোট দেওয়া। আমি আপনাদের বলছি, এই যে মেধাযুক্ত যাদের চাকরি গেছে, আপনি জানেন এদের চাকরি কে খেয়েছে? পিটিশনে লেখা হয়েছে যে পুরো প্যানেল সেটা সাইড করা হোক। কার দাবি ছিল? এই সিপিএম এর অ্যাডভোকেট বিকাশ ভট্টাচার্যের দাবি ছিল। মমতা ব্যানার্জি একদিকে চাকরি দিচ্ছে, আর একদিকে বিজেপি আর সিপিএম চাকরি খাচ্ছে। সিপিএম বলতো না গরিব করে রেখে দে মা, ভোটটা যেন পাই, আর বিজেপির রাজনৈতিক দর্শন হচ্ছে এলোমেলো করে দে মা, লুটে পুটে খাই।